বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া বড় একটা মার্কেটে কি ধরনের বাজার সদাই বা কি কি ধরনের শাক সবজি সব কিছু পাওয়া যায়। দেখেন, আর এই ধরনের ভিডিও পাইতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এ জায়গায় সব কিছু তেল, লবণ, ডাল, চাল। আজকে আমি আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার চাউলের। দেখেন, এই জায়গায় সব চাউলের রেট দেওয়া আছে। আর আগের চেয়ে অনেক দাম বেড়ে গেছে।
লয়ে যাবো তো না ড্রাইভার যখন লয়ে যাবে, আমি তো আর যাইতাম না।
তো রবিবার ম্যাডাম আসতে।
না, কার্ড আছে না আমার।
ও হ্যাঁ, তুমি একলা গেলে হবে?
না, ওই যে কত।
দুই কেজি দিতে পারলাম, ওটা বের করে ওটা এমনি আমরা দেখলাম না।
এ বাইশ টাকা নব্বই পয়সা।
এইটা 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 এইটা
এই যে।
আপনারা দেখতে থাকেন, আমি দেখাইতে থাকি। এ জায়গায় ডিম, এটা মাছ বাজার। মার্কেটে যারা কাজ করে তারা কিভাবে কাজ করে দেখুন, মাছের মধ্যে বরফ দেওয়া লাগছে। আরে দে, এই জায়গায় সব মিনিমাম জাতীয় জিনিস, আপনার ড্রিঙ্ক।